আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতু। প্রিয় দর্শক বৃন্দ, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজ রাত আনুমানিক তিনটার সময় রাজীবপুর বাজার থেকে এই গরুটি সহ দুটি চোর ধরা পড়েছে। মানুষের কিভাবে সর্বনাশ শুরু হয়ে গেছে। গরুটা প্রায় এক লাখের উপরে যাবে। দুস্থ দরিদ্র মানুষ, এই দর্শক দেখেন, ধরে সবাই জনগণ ইউনিয়ন ভবনে আটকে রেখেছে। এদের ভালো করে চিহ্নিত করে এদের গ্রুপ সহ আইনের আওতায় এনে দেশ থেকে এ ধরনের অপকর্ম থেকে যেন মানুষ মুক্তি পায়। একটা দরিদ্র মানুষ কত কষ্ট করে একটি গরু লালন পালন করে বড় করে, সেই গরু তাদের লোভের শিকার, লালসার শিকার। তারা কাজ কাম না করে খেয়ে তারা অনায়াসে মানুষের সর্বনাশ করে চলছে। অনেক মানুষের ভিড়। গরুর মালিককে আমি আপনাদের দেখাবো। প্রায় রাত তিন ঘটিকার সময় রাজীবপুর বাজার থেকে এই গরুটি কত যে চাচা গরুর মালিক, দেখেন চাচাকে। এখনো বাটপার বাটপারের গায়ে নাই দেশে। হ্যাঁ, কেন দোষে অতি এই ছেলেটি ওগনি মু আগে মানুষের এটা দেই। কোনো টাকা পয়সা না খেয়ে ফেলা কোনো। বাড়ি কনে তো গো, বাড়ি কনে? বাড়ি কই? বাড়ি কই?
ভিডিও করতেছে
সাভার বাড়ি, অরিজিনাল সাভার।
সাভার ভাড়া থাকে,
সাভার ভাড়া থাকো। দেশের বাড়ি কনে? বরিশাল। জোরে কো, বরিশাল।
বরিশাল।
তোমার?
শেরপুরে ভাই।
শেরপুরে। মানে এটার কি
সাভারে ভাড়া।
এটার কি গ্রুপ আছে?
জি
এটার কি গ্রুপ আছে?
না ভাই, এটা আমরা আজকে জীবন প্রথম ভাই, আমরা জানিও না যে ভাই এটা হইছে।
তাহলে এই কাম করলা কেমবে?
ভাই আমরা করে নেবে, কারণ যে গরুটা উঠাই দিছে সেই যদি কইতো যে ভাই এই ধরনের গরু আমরা ভাই জীবনও পাইতাম না ভাই এই জায়গাটায়।
উঠে দিছে কেরা?
উঠাই দিছে লিটন,
লিটন কেরা?
যেখান থেকে গরুটা উঠাই দিছে ওই জায়গায় ওর বাসা বাড়ি আমি সবই চিনি, মানে দেখে আইছি সব। ওর বাসায় নাস্তা পানি করাইছে আমাকে, গাড়িটা ভাড়া করে নিয়ে যায়।
লিটনই আসাল না আর কেউ আসাল?
লিটনের সাথে ওর লোক আরো দুই তিনজন আসিল, কিন্তু ওকে নাম জানি না ভাই।
কোন জায়গায় এটা? কোন লিটনের বাড়ি কোনে?
যে পার্টি মেন যে ঠিক করছে ওর নামটা আগে কইছে ভাই।
লিটনের বাড়ি কনে? লিটনের বাড়ি কনে?
হ্যাঁ ভাই, আটিক গ্রাম।
লিটনের বাড়ি কনে? আটিগ্রাম না? আচ্ছা, তোমরা যে কামটা করলা, যদি পাবলিকের হাতে যে ধরা খাও রাত তিনটার সময়, তোমাকে এটা ইয়ে নাই, জ্ঞান নাই?
ভাই আমরা জানলে তো ভাই জীবন হইতাম না ভাই, আমরা জানা আমরা যদি এটা জানতাম ভাই।
জানবা, তুমি তো জানো এখনকার দেশ কি অবস্থায় চলতেছে। যে কাম করছো তোমাকে তো আসলে ওইভাবে মারে নাই দর্শকে, না?
এই বেটা, তুই যে গরু নিলি, তোর গরুর মালিক থাকবো না লগে,
ঠিক আছে, তোমার চুরাই গরু জানো, খারাপ আমি কথা কই, তোমরা জানো যে চুরাই গরু যে মানুষের হাতে যদি ধরা পড়ে তাহলে অবস্থাটা কি এটা জানো নাই?
ব্যাপারী থাকবো না লগে।
এখন কি করবা? এখন তোমাকে ছুটাইব কারা? হ্যাঁ, এই কথা কও, এখন তো ছুটাইব কারা? তোমার ঠিকানা কও, ঠিকানা কও, ফুল ঠিকানা কও, জোরে কও, জোরে কও।
দুইটা ঠিকানা যেটা বলছে
সাভার ভাড়া থাকে, দেশের বাড়ি বরিশাল।
ভাই, আমরা এটা করি নাই বুঝছেন ভাই, আমাকে ফাঁসানো হয়েছে ভাই, নাম তো বলে দিছি ভাই।
বরিশাল। এই এই হুন, তোর ফুল অ্যাড্রেস ক, ফুল অ্যাড্রেস ক, ফুল ঠিকানা ক।
তোরা কেমনে ফাঁসাইছে ক?
আমার ফুল ঠিকানা শেরপুর জেলা, শ্রীবর্দী থানা,
তোরা দুইটা গরু নাই ব্যাপারী ছাড়া।
শেরপুর জেলা।
শ্রীবর্দী।
আর এই ইয়ে ভাড়া থাকস।
জি ভাই, সাভারে ভাড়া থাকি ভাই।
ফাঁসাটা তো কম হয়ে গেছে।
ভাই আমাকে সাভারের ভিতরে ভাই আমরা এরকম অপারেশন কোনো সময় করি নাই ভাই। আপনারা যদি হয় ভাই তাহলে আপনারা জিজ্ঞেস করে দেখেন।
এখন আর কেউ তো আর ও কথা শুনবো না, এখন তো আর কেউ ওখানে শুনবো না, বুঝো নাই? এখন তো যে কাম করছ, তোমার তো মনে করো ফুল চেহারা ওই ওই ধরনেরই লাগে, ঠিক আছে? তোমার ও মনে হয় নতুন জয়েন করছে।
ও একটু ভদ্র হতে দিলাম।
ভাই আমি গাড়ি চালাই খাই ভাই।
এখন তাহলে এই যে তোমার যারা ই করলা তার নাম সহ সবার কাছে কইয়া দাও, তো সে তোমার ছুটা হারবা।
ভাই ওনার নাম তো বলে দিলাম, ওনার বাসায় যদি নিয়ে যায় আমরা যাইতে রাজি আছি ভাই। ঠিক আছে ভাই, ওনার বাসায় যদি নিয়ে যায় আমি যাইতে রাজি আছি। তারপরেও
আট গ্রামের মঞ্জুর কথা কয়, লিটনের কথা কয়।
কি কন মঞ্জু আবার
না না লিটন
আচ্ছা, লিটন না?
আপনি আবার আমার নাম ফাঁসান কে?
মঞ্জুর মঞ্জুর বাড়ি মেলার মাঠে বাড়ি।
লিটনের বাপের নাম কি?
নাম জানি না।
হ্যাঁ,
মেলার মাঠের কোনাতে যাওয়া ভিতরে অনেক
তোমরা যে কাম করছো বুঝছো, এই গরিব মানুষের জিনিস যে এই কাম করলা, যদি তোমরা না ধরা পড়তো তাহলে কেমন হইতো?
নিয়ে গেতো গা মাইসের টাকার জিনিস শালার শালারা।